আজকেরও একটা চলে এসেছি বসন্ত উৎসবের মিনি ব্লগ। তো এটা হচ্ছে কি আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, পাশে বলতে একটু দূরে স্কুল আছে। আর সেইখান থেকে একটা ম্যাম বলেছে যে তোকে আজকে নাচতে হবে। তো এখান থেকে আমি মেকআপ করা হয়ে গেছে। এই হচ্ছে কি আমার লুক, দেখো। আর আমি এখন নাচার জন্য একদমই রেডি হয়ে গেছি। তো চলো দেখা হচ্ছে স্কুলে। আর এই যে আমার বোন আমাকে ছাতা ধরেছে, আর শাড়িটা পুরো আমার বোনই আমাকে পরিয়ে দিয়েছে, দেখো। আর এই যে আমরা চলে এসেছি এই বাচ্চাদের স্কুলে। আর এইখানে দেখো সব বাচ্চারা এখানে গান করছে, এই বাচ্চা আর এই দুটো ম্যাম। আর এখানে আমি নাচবো এবার। তো আমার নাচ কমপ্লিট। এখানে বাচ্চারা সব খেতে বসে গিয়েছে, দেখো সব বাচ্চারা এখানে খেতে খেতে। তারপরে আমরা এখানে বসেছি। আর এই যে আমার বোন এখানে ভাত নিয়েছে। আর দেখো আমার বোনকে কে রং মাখিয়েছে কি জানো আমি জানি না। আর এই যে আমার মা, হ্যাঁ আমার মা হচ্ছে কি এই স্কুলে রান্না করে, দেখো। আর আমার মা আমাকে মাংস দিল, তারপর আমি একটু খেলাম। সকাল থেকে কিচ্ছু খাইনি, এই সবে খেলাম। আর এত খিদে পেয়েছে, গরম সামলাতেই পারলাম না, খেয়ে নিলাম। খুব সুন্দর লাগেছে, মানে খিদের মোমেন্টে যতই খারাপ তরকারি হোক ভালো লেগেছে তরকারিটা। একটু মশলা কম হয়েছে, বাচ্চারা খাবে। আর তারপরে খুব সুন্দর লেগেছে তরকারিটা। আর এই যে আমার মা আমাকে লেগ পিস দিয়েছে। তারপরে এই ভাইটাকে আমি একটু রং মাখাচ্ছি। তো সব রং মাখাচ্ছে। আমি বললাম আমি তোকে ভালো করে রং মাখাবো, তুই একটু পাটিটা কর। পাটিটা ঝেড়ে নিল, কিন্তু রং মাখালো। তারপর আমি বাড়িতে চলে এসেছি। আর আজকে আর খুব গরম পড়েছে, আর এই মেকআপ লুকে খুব গরম। দেখা হচ্ছে নেক্সট vlog-এ, বাই।